আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা। এবার আল্লাহ বলছেন, ইয়া আদম, হে আদম, উসকুন বসবাস করো, আনতা তুমি, ওয়া যাওজুকা তোমার স্ত্রী, জান্নাতে জান্নাতের মধ্যে থাকো, ফাকুলা দুইজনে খাও, মিন হাইসু শি'তুমা যা মন চায় তাই খাও, ওয়ালা তাকরাবা হাদিস শাজরা ওই গাছটার কাছেও যাবা না, ফাতাকুনা মিনাদ যালিমিন তাহলে তুমি কি হবে, জাহান্নামীদের জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেন এই গাছটার কথা নিষেধ করলেন? প্রশ্ন আসে না যে সব কিছু আল্লাহ ভক্ষণ করার পরেও এইটাকে কেন নিষেধাজ্ঞা দিলেন? এইটার কাজটাই ছিল এইটা, আল্লাহ তাআলা প্রথম পাহাড়কে, পৃথিবীকে, আসমানকে এই কোরআন তাদের সামনে পেশ করছিলেন যে তোমরা যদি এটা গ্রহণ করো, বিধিবিধান মানতে পারো, তাহলে এই জান্নাতে আসবা, আর যদি না মানতে পারো তাহলে এই শাস্তি হবে। তোমরা কি এই দায়িত্ব নিবা কিনা? ফাবাইনা আইয়াহমিলনাহা, বলছেন না আশফাকনা মিনহা। আল্লাহ তো বলছেন সূরা আহজাবের ভিতরে যে আসমান, জমিন, পাহাড় তারা বলছে আল্লাহ আমরা তো এমনি আপনার অনুগত, আপনার বাধ্য, এই পরীক্ষার মধ্যে আমরা যাব না। যে মানতে পারলে পুরস্কার, আর যদি না মানতে পারি তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ আমরা এই দায়িত্বের বোঝা নিতে চাই না। আল্লাহ বলছেন হামালাহাল ইনসান, মানুষ এটা গ্রহণ করছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা, তারা হলো জালেম এবং বোকা। আদম আলাইহিস সালামকে এবার বলছেন যে তুমি যদি এটা এই বিধানটা নাও তাহলে তোমাকে এরকম সব কিছু আল্লাহ বলে দিলেন, এরকম এরকম দেওয়া হবে, মেনে আসতে পারলে জান্নাতে, আর নাহলে জাহান্নামে। আদম আলাইহিস সালাম এই দায়িত্ব ঘাড়ে নিছেন। হাদিসে আসছে, তাফসিরে আমি পড়লাম যে তিনি জোহরের সময় এটা নিছেন, আসরের সময় যেয়া কি করছেন, ভুল করে ফেলছেন। আসরের সময়ই, তখনকার সময় এই সময় তো এক না, 50,000 বছর সময়। তাই আদম আলাইহিস সালাম ওই যে দায়িত্ব নিছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে কিছু বিধিনিষেধ দিয়ে দিছেন। বলছেন যে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো, ফাকুলা মিন হাইথু শি'তুমা, এখান থেকে খাও যা মন চায় তাই, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজরা, ওই গাছটার কাছেও যাবে না, ফাতাকুনা মিনাজ যালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাওয়াসওয়াসা লাহুমুশ শাইতান, আল্লাহ বললেন ফাওয়াসওয়াসা কি ধোঁকা দেওয়া শুরু করলো, ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, লাহুমা তাদের দুজনকে শয়তান, শয়তান দুজন কি ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, যে আল্লাহর কাছ থেকে হুকুম নিয়ে আসছে যে ডাইনে বামে চতুর্দিক দিয়ে যাতে যাইতে পারে, আল্লাহ অনুমতি দিয়ে দিচ্ছেন। শয়তান এই ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে।
লিউবদিয়া লাহুমা, যেন প্রকাশ করতে পারে, মা উরিয়ানহুমা, যেটা গোপন আছে, মিন সাওয়াতিহিমা, তাদের গোপন অঙ্গ যেগুলো আছে এইগুলা যাতে সে প্রকাশ করে দিতে পারে। শয়তানের কাজই হলো অশ্লীলতা ছড়াই দেওয়া। আর দেখবেন যারাই জালেম হয় তারা দেখবেন বেহায়াপনা, অশ্লীলতা এগুলাই সবসময় কিভাবে চালু করা যায়, কিভাবে চালু করা যায়, এই সিস্টেমটা তারা সবসময় মুক্ত করে দেয়। শয়তান চাই বেহায়াপনা। এই জন্য দেখেন যে আল্লাহ পুরুষদেরকে কিছুটা রুকসাত দিছিলেন যে পুরুষরা মোটামুটি খোলামেলা পোশাক পরতে পারবে, তাই না? একটু কম পোশাক পরলেও সমস্যা নেই। নারীদের ব্যাপারে বলা হয়েছিল তারা পরিপূর্ণভাবে নিজেকে আবৃত করে রাখবে, কিন্তু শয়তান দেশে উল্টাইয়া পুরুষরা কোনো সমাবেশে গেলে একবারে পুরা গলাটা পর্যন্ত টাই বেঁধে রাখে, আর মেয়েরা সেখানে উল্টা হয়ে গেছে। তাই আল্লাহ বলছেন যে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো যে তাদের যে গোপন অঙ্গ ছিল এগুলা প্রকাশ করে দেওয়ার জন্য। ওয়াকালা, এবং বলতে লাগলো, মা নাহাকুমা রব্বুকুমা, মা নাহাকুমা, তোমাদেরকে যে নিষেধ করছে রব্বুকুমা, তোমাদের রব, আন হাদিস শাজরা, এই গাছটার ফল খাইতে, এই গাছটার কাছে যাইতে যে নিষেধ করছে, এটার কারণ হলো ইল্লান তাকুনা মালাকাইনি, তোমরা দুইজন যাতে ফেরেশতা হয়ে না যাইতে পারো। এই গাছের ফল যদি খাও তাহলে সাথে সাথে কি ফেরেশতা হয়ে যাবে। আও তাকুনা মিনাল খালিদিন, আর না হলে এই জান্নাতে চিরস্থায়ী থাকবা। তোমরা তো জানো না পৃথিবী বানাই রাখছে, আমি পৃথিবী দিছিলাম, ওখান থেকে এখানে আসছে, আবার আমারে বের করে দিয়েছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম সামনেই তো তাকে বের করে দিয়েছে না। এবং আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বলছেন যে এই শয়তান হইলে তোমাদের প্রকাশ্য শত্রু, দেখে রাখো, এই জন্য তোমাদেরকে ধোকায় ফেলাইয়া এখান থেকে জান্নাত থেকে বের করতে না পারে, তাহলে কিন্তু দুনিয়ায় গেলে তোমাদের কষ্ট করতে হবে, রোদে পুড়তে হবে, খিদা তৃষ্ণায় আপনার অন্য সূরায় সামনে আছে, আল্লাহ বলে দিছেন। এই জন্য শয়তান বলতে লাগলো যে এই গাছটার কাছে তোমাদের যাইতে ফল খাইতে নিষেধ করছে এই জন্য যে এটা ফল খাইলে তোমরা দুজন ফেরেশতা হয়ে যাবা, আও তাকুনা মিনাল খালিদিন, অথবা এই জান্নাতে চিরস্থায়ী থাকবা। আল্লাহ চাচ্ছেন তোমাদের কিন্তু বের করে দিবেন একটা সময় পরে, ওইটা খাইলে আর বের হওয়া লাগবে না, এই জন্য আল্লাহ নিষেধ করছেন। তাই আদম আলাইহিস সালাম তো বুঝতে পারেন নাই যে এ আসলেই শয়তান। যখন সামনে আসবে, যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন যে হে আদম, আমি তো বলছিলাম যে এই গাছের কাছে না যাইতে, তারপর তোমরা কেন ফল খাইলা? তখন আদম আলাইহিস সালাম বলছেন উত্তরে যে আল্লাহ, জান্নাতের ভিতরে এত সুন্দর লেবাস দিয়া যে শয়তান থাকবে এটা ধারণাও আমার ছিল না। জান্নাতের মধ্যে আল্লাহ তোমার নামে কসম খাইবে কেউ, মিথ্যা কসম, এইটা আমার ব্রেনে ছিল না। এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। কারণ আল্লাহ কিন্তু শয়তান যে এটা করতেছিল, আল্লাহ কিন্তু এই অপশনটা শয়তানরাও দিয়ে রাখছে, আদম আলাইহিস সালামরাও দিয়ে রাখছে। এই জন্য ভুল করার পরে ধরছেন, আগে না। তা আল্লাহ বলছেন ওয়া কাসামাহুমা, আর সে কসম খাইল, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি অবশ্যই তোমাদের কি শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। আল্লাহ বলতেছেন যে শয়তান শুধু ওয়াসওয়াসাই দেয় নাই, কসমও খাইছে। অকাসামাহুমা, আর সে কসম খাইলো যে ইন্নী লাকুমা, আমি তোমাদের জন্য লামিনান নাসিহিন, অবশ্যই তোমাদের শুভাকাঙ্ক্ষী। সে কসমও খাইছে, শুধু ই করে নাই, কি জানি কয় ওয়াসওয়াসাই দেয় নাই, কসম খাইছে। তো জান্নাতে ধোকা দিছে, সে এমন বুজুর্গ সাইজা ফেরেশতা সাইজা আসছে, আল্লাহর নামে কসম খাই বলছে যে আমি তোমাদের দেখো ভালো চাই, তোমরা যদি এই গাছের ফল খাও তাহলে ফেরেশতা হয়ে যাবা, আর নাহলে চিরস্থায়ী জান্নাতে থাকবা। এই কসম খাওয়ার কারণে আদম আলাইহিস সালাম ধোকায় পড়ে গেছেন যে এখানে আল্লাহর নামে কসম খাবে। আল্লাহ বললেন ফাদাল্লাহুমা বিগুরুর, ফাদাল্লাহুমা, তাদের পদস্খলন করাই ফেলাইল শয়তান বিগুরুর, ধোকা দিয়া। আল্লাহ বললেন ধোকার মাধ্যমে শয়তান পদস্খলন করে ফেলছে। ফালাম্মা যাকাশ শাজরা, ফালাম্মা অতঃপর যখন তারা দুইজন যাকাশ শাজরা, ওই গাছের ফল খাইলো, যাকা মানে খাওয়া, শাজরা গাছের ফল যখন তারা খাইলো, বাদাত লাহুমা খুলে গেল, সাওআতুহুমা তাদের লজ্জাস্থান। আল্লাহ বললেন খাওয়ার সাথে সাথে তাদের যে নূরের পোশাক পরা ছিল সাথে সাথে এই পোশাকটা তাদের শরীর থেকে খুলে গেল। অতফিকা তারা শুরু করলো ইয়াখসিফানি আলাইহিমা ঢাকতে, মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতা দিয়া নিজেদের শরীর ঢাকা শুরু করে দিল। যখন জান্নাতের পোশাক খুলে গেছে, নূরের পোশাক, এখন নিজেদের অবস্থার দিকে তাকাইয়া বুঝতে পারছে আদম আলাইহিস সালাম স্মরণ হয়ে গেছে, হায়রে আল্লাহ তো এই জন্যই এই গাছের ফল খাইতে নিষেধ করছিল, আমি কাজটা করলাম কি? সাথে সাথে আল্লাহ বলছেন তারা জান্নাতের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিজেদের লজ্জাস্থান ঢাকতেছিল। আদম আলাইহিস সালাম ছিলেন অনেক লম্বা, তার চুল ছিল অনেক বড় বড় খেজুর গাছের মতো। তিনি দিলেন দৌড়, এই চুল জায়গাটা গাছের সাথে আটকে গেছে। আদম আলাইহিস সালাম বলতেছেন যে হে গাছ, আমার চুল ছাড়ো। বলছে আমি তোমাকে ছাড়বো না। সাথে সাথে আল্লাহ ডাক দিলেন ওয়ানাদাহুমা রব্বুহুমা, ওয়ানাদাহুমা, তাদেরকে ডাকলেন রব্বুহুমা, তাদের রব, আলাম আনহাকুমা, আমি কি তোমাদের দুইজনকে নিষেধ করি নাই, আন তিলকুমা শাজারা, এই গাছের কাছে যাইতেও তো নিষেধ করছেন, ওয়ালা তাকরাবা হাদিস শাজারা। আমরা সমাজে জানতাম কি ছোটবেলা থেকে, আমি যেটা শিখছি ছোটবেলায়, যেটা শুনছি মা যারা এরকম আছে তো গল্প, যে হাওয়া আলাইহিস সালাম কি করছে, সে শয়তানের ধোকায় পড়ে, এটা কিন্তু অন্য জাতিরা শোনায়, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এখানে দুইজনকে দোষারোপ করছেন, আল্লাহ কিন্তু একা একা করে না। কিন্তু আমরা যেটা শুনছি যে হাওয়া আলাইহিস সালাম এই গাছের ফল খাইছে, খাওয়ার পরে আদম আলাইহিস সালাম যখন আসছে তখন আদম আলাইহিস সালাম সে খাইতে দিছে, খাইতে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম গলা বন্ধ গেছে, এখানে চাইপে ধরছে, যার কারণে এখানে পুরুষের একটা উঁচাই আছে। সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। এর মাধ্যমে নারীদেরকে দোষারোপ করা হয়।
এবং আরো অনেক একটু বাড়াইয়াও বলে যে যখন গাছের পাতা ছিঁড়ছে ওই গাছ বদদোয়া দিছে, যার কারণে এই মহিলাদের যে সমস্যাটা পিরিয়ড যেটা হয় এটা ওই কারণে। এগুলো একবারে পুরো মিথ্যে কথা, বানোয়াট কথা। আল্লাহ কিন্তু দোষারোপ দুজনকেই করছেন। আল্লাহ বলছেন ফালাম্মা যাকাশ শাজরা, যখন দুইজনে খাইলো গাছের ফল, বাদাত লাহুমা, খুলে গেল, সাওয়াতুমা, তাদের লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল, ওয়া তাফিকা, তারা শুরু করলো ইয়াকসিফানি, ডাকতে, আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, ওয়ারাকা মানে পাতা, জান্নাত, জান্নাতের গাছের পাতা দিয়া নিজেদের শরীর ঢাকতেছিল। ওয়ানাদাহুমা, তখন ডাক দিলেন, রব্বুহুমা, তাদের রব, আলাম আনহাকুমা, আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই, আন তিলকুমা শাজরা, এই গাছের কাছেও যাইতে কি আমি নিষেধ করি নাই, আকুল লাকুমা, তোমাদেরকে কি বলি নাই, ইন্না শাইতান, নিশ্চয়ই শয়তান, লাকুমা আদুউম মুবিন, তোমাদের প্রকাশ্য শত্রু। কেন আল্লাহ দুনিয়ায় আমরা ভুল করলে সাথে সাথে শাস্তি দেন না, এখন বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কি বুঝতেছেন না আদম আলাইহিস সালাম যাচ্ছেন ওইটা, কিন্তু আল্লাহ নিষেধ করেন না, কারণ এই অপশনটা আল্লাহ দিচ্ছেন পরীক্ষা করার জন্য, তাই না? ভালো পুরস্কার পাইতে হলে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। এবার যখন আল্লাহ এই কথা বলছেন, ক্বালা, ক্বালা মানে দ্বি বচন, এক বচন দ্বি বচন তো বুঝি, ক্বালা তারা দুইজনই দোয়া করলো। আর আমরা বলি আদম আলাইহিস সালামের দোয়া, না, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া দুইজনেরই এই দোয়াটা, দুজনই দোয়া করলো, রব্বানা হে রব যালামনা, আমরা জুলুম করছি, আনফুসানা, নিজেদের প্রতি, হে রব আমরা দুজনই জুলুম করে ফেলছি, ওয়াইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, রহম যদি না করো, অনুগ্রহ যদি না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ কিন্তু আদম আলাইহিস সালামকে উলুল আজমি মিনার রসুলের মধ্যে অন্তর্ভুক্ত করেন নাই। যারা দৃঢ় প্রদীপ রসুল, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম, এরা হলো দৃঢ় চিত্তের রসুল। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে তাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, তার পদস্খলন হয়েছে, সে দৃঢ় থাকতে পারে নাই। আল্লাহ বলছেন তার মধ্যে আমি দৃঢ়তা পাই নাই। এই জন্য আদম আলাইহিস সালামকে উলুল আজমি মিনার রসুল, মানে দৃঢ় রসুল হিসাবে আল্লাহ তাদের দলে শামিল করেন। তাই আল্লাহ বলছেন সাথে সাথে তারা দুইজনে দোয়া করলো যে আল্লাহ আমরা তো জুলুম করে ফেলছি, তুমি যদি ক্ষমা না করো, অনুগ্রহ না করো, আমরা তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। স্যালেন্ডার করছে তারা, করছে স্যালেন্ডার, আর শয়তান কি ওখানে যুক্তি দিছিল। এবার আল্লাহ বলছেন ক্বালা হবিতু, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু ক্বালা হবিতু, নেমে যেতে হবে এখান থেকে, বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা এবং এই শয়তান দুই দল শত্রু হিসাবে পৃথিবীতে যাইতেই হবে, যাইতেই হবে, শাস্তি কিছু পেতেই হবে। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, ওয়ালাকুম ফিল আরদ, জমিনের মধ্যে তোমাদের জন্য আছে মুস্তাকাররুন, কিছু সময় থাকার একটা অস্থায়ী নিবাস, ওয়া মাতাউন ইলা হিন, আর কিছুদিন থাকার জন্য একটা নির্দিষ্ট সময়। আল্লাহ বলছেন ওখানে তোমাদের অস্থায়ী একটা নিবাস আছে, ওখানে যেতেই হবে, তোমরা ওখানে যাও, তোমরাও যাও, শয়তানও ওখানে যাবে। ওখানে যাওয়ার পরে নির্দিষ্ট যে জীবিকা এবং সময় আছে এটা অতিক্রম করতে হবে। এবার আল্লাহ বলে দিচ্ছেন, আমরা সূরা বাকারায় পড়ছিলাম যে কুলনা হবিতু, এরপর যখন তোমাদের যাও ওখানে চলে যাও, এরপর যখন আমার কাছে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী যাবে, ওই বাণী অনুযায়ী গাইডলাইন মানে যদি আসতে পারো আবার এই জান্নাতে চলে আসবে। আল্লাহ বলছেন ক্বালা ফিহা, আল্লাহ বললেন ফিহা ওখানে আছে তাহইয়াউনা, তোমাদের জীবন ওখানে জীবিত থাকতে হবে। ওয়া ফিহা তামুতুন, আর ওখানে তোমরা মারা যাবে। ওয়া মিনহা তুখরাজুন, আবার ওখান থেকেই তোমাদেরকে উঠাবো, হাসরের মাঠ কায়েম করবো। এই পৃথিবীতেই হবে হাসর, তাই না? পৃথিবীকে আল্লাহ একবারে সোজা করে ফেলাবেন, রুটির মতো বিছিয়ে দেবেন, একবারে সাদা থাকবে, কোনো দাগ নাই, উঁচু নিচু কিচ্ছু থাকবে না। আল্লাহ তারপর এখানে হাসরের মাঠ কায়েম করবেন। আল্লাহ বলতেছেন ক্বালা ফিহা তাহইয়াউনা ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন, এই পৃথিবীতে যাও, ওখানে তোমাদের জীবন আছে, ওখানে মারা যাবে, ওখান থেকে উঠবে। এবার আল্লাহ বলছেন।